একটা পাতলা ঝোল করা হয়েছে। এটা খুবই দেখতে খুবই লোভনীয় লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুক ফুড ব্লগ চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রাতের ডিনারের জন্য কী কী মেনু দিয়ে খাবো তা শেয়ার করার জন্য চলে আসলাম। প্রথমে এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে একটা পাতলা ঝোল করা হয়েছে। এই যে দেখুন, এটা খুবই দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতেও খুব মজা লাগবে। আর ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রান্নলেই খুব বেশি স্বাদ হয়। আর সাথে এখানে রয়েছে এটা হচ্ছে কাঁচা টমেটো ভাজি করা হয়েছে। এই যে দেখুন, এটা খেতে বেশ টক টক লাগে এবং মজাও লাগে।